লস হলো আপনার? লস হলো?
জি, লস হলো।
লস হলে তো আমারও লস।
না, আপনার লাভ হবে, আমি লস।
এবার পঁচাত্তর ছিয়াত্তর দাম করতো, এবার কেউ বলতো না এই গোটা এই দাম, কেউ বলতো না চাচা।
সাতান্ন হাজার কি আপনি কিনলেন নাকি না বিক্রি করলেন?
কম মিশে কথা কয়ে গরু আনি।
উনসত্তর পাঁচশো,
হ্যাঁ, উনসত্তর পাঁচশো,
পাঁচশো কম,
উনসত্তর পাঁচশো।
উনসত্তর পাঁচশো।
আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। চুয়াডাঙ্গা জেলার ও দামোদর উপজেলার সব থেকে ঐতিহ্যবাহী যে হাট ডুগডুগি পশু হাট থেকে আমি আছি আপনাদের সাথে। আজকে একজন ব্যাপারী কিভাবে গরু ক্রয় করে এবং কি কি দেখে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়গুলো আপনাদেরকে সরাসরি দেখাবো। ভিডিওটির সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। দুধ গেলে কি কি বের করে কি বলছে? বাচ্চা আছে কিনা?
না, বাটে হাত দিয়ে দেখো।
বিক্রি নাকি? ও বিক্রি নাকি? কত কিনলে? সাতান্ন হাজার। আপনি কিনলেন নাকি না বিক্রি করলেন? হুম, ওই ছেলেরা খুব গরু কিনতে পারে, বিক্রি গরু কিনে দেখে দেখতে। কি অবস্থা? কখন আসছেন? সকালে এসেছেন। দেখা, আমি তো মনে মনে খুঁজছি তো।
তিন পরিবার খুঁজছে এবার। ওটা আপনাকে দিয়ে গেলাম, আমি লসে দিয়ে গেলাম।
হ্যাঁ তুলো এটা, দাঁড়াও।
তিন হাজার লস। আপনাকে হ্যাঁ লসে দিয়ে গেলাম আমার গরুটা।
লস হলো আপনার? লস হলো?
জি, লস হবে। লস হলে তো আমারও লস। না, আপনার লাভ হবে। আমি লস দিয়ে গেলাম, আপনার লাভ হবে, লাভ হবে। লস কি চাই না, না না, সে না, বাপু বড় বাছুর, সেই বাছুরের দাম একশো হবে।
মাটিনে দেখলেন চারটে বাড়ি ঠিক আছে কিনা? দুধ আসছে বাটে?
ও কোনো বাট বাট গেল বড় বাট।
কোন রকম আসছে। বাছুর মনে হয় বড় বাছুর আছে বাড়িতে, যার কারণে দুধ কম আসছে। স্ট্রাকচারটা ভালো আছে। দর্শক, এখন কিন্তু টাকা পয়সার লেনদেন হবে, দেখতে পাচ্ছেন টাকা কিন্তু গুনাগুনির কাজ চলতেছে। সত্যি হাটে না গেলে আপনি কিন্তু এই দৃশ্যগুলো কখনোই এইভাবে উপলব্ধি করবেন না। যিনি গরুটা বিক্রি করলেন উনি কিন্তু বলছিলেন যে আসলে তাদের তার লস হয়েছে। আসলে কতটা লস হয়েছে এবং সেই কিন্তু ভালো বলতে পারবে, এবং কেন এত সকাল সকাল গরুটা তিনি বিক্রি করে দিয়ে গেলেন সেটাও কিন্তু তিনি ভালো বলতে পারবেন। দেখেন, যিনি গরু কিনলেন তিনি কিন্তু আসলে টাকা গুনেই যাচ্ছেন, কারণ তাকে টাকা দিতে হবে। এবং যিনি গরু কিনছিলেন তিনিও কিন্তু চুপচাপ মেরে, যিনি গরু বিক্রি করলেন তিনি কিন্তু চুপচাপ মেরে দেখছিলেন আসলে টাকাগুলো বিক্রি করা, টাকাগুলো গুনার একটি দৃশ্য। সত্যিই ভালো লাগছিল। আমি তাদের সাথে ছিলাম এবং শেষ পর্যন্ত তাদের গরুটা বিক্রয় শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ছিলাম। আসলে গরুটা যখন বিক্রি হয় তারপর আমি ওদের ওনাদের কাছে হাজির হই। এই যে দেখেন, গরু কেনার সময় ওনারা কিছু কথা বলবেন হয়তো বা, শুনুন। আসলে ভাবছিলাম হয়তো তারা কোনো কিছু কথা বলবে, তারপরে দেখলাম যে আসলে তারা কোনো কথা বলছে না। আমি গরুটাকে দেখাই, এই যে সাদা কালো যে গরুটা দেখছেন, এই গরুটাই কিন্তু, এই যে গরুটাই কিন্তু হাত দিচ্ছেন উনি, হাত দিয়ে দেখছেন আসলে যে লাভ করলেন কিনা লস করলেন। এবং দেখেন, কম হলে ঘুষ নে, বেশি হলে ঘুষ।
পঞ্চাশ
পঞ্চাশ নিচে এখনো ফুটিনি ভাই, ফুটিনি এখনো।
পঞ্চাশ এখনো ফুটে নেই বলছে। না না ফুটে নাই এখনো, ফুটাই দেন ফুটাই দেন।
ভাই এসে দাঁড়াইছে ভাই, কথাও খায় না মানে।
এখন পারছি দেবো
ওটা পাঁচশো সেটা না দিলে না
পাঁচশো মানে আপনি তো বলেন যে একশো টাকা কম দেবো, তাও হয়তো গোটে দেবো, তার কারণ হচ্ছে এই গোটা আমি লসে দিয়ে যাবো।
সে আগেই বলছে যে তার লস, তার লস প্রজেক্ট।
কম দিয়ে তুমি না পারবো।
ও আমরা পাঁচশোটা কম দিয়ে ছাড়ি, আমাকে কিনে কিনে নিয়ে যায় কম দেয় না।
ও কিন্তু ও কিন্তু ও কিন্তু গুলি নিয়ে আইছি যে এক টাকা এক টাকা কম দেবো না, লেখি হয়তো দুশো
বলে নিয়ে আসি ও লেখছি দুইশো লাগবে বানাচ্ছি।
হ্যাঁ
পাঁচশো আপনার লাগবে, সমস্যা নেই।
ওটা ভালো, এগুলো সন্তুষ্ট জিনিস।
সে দেখেন এই গরু আপনার দিলাম না, এই টাকাই কিনা, একদম ইমানদার বললাম এই টাকা কিনা, এক টাকা হয়তো আপনি লাভ দেন না আমাকে। আমার আমার হাতে একশো টাকা কমে কিনেছি আর একশো টাকা আপনি কম দিবেন, গাড়ি ভাড়া আমার পাঁচশো টাকা লস।
গরু গাড়ি করে বাজার নেই, গাছে গজব
এই ধরেন বুঝে গেছেন, গরু লাভে হাতে
দেন পুরো গাড়িটা থাবা মেরে দেন, দেন থাবা।
লাভ হবে লাভ হবে সবগুলি।
আমার তোর কাছে ওটা।
হয়ে গেল অবশেষে বিক্রয় সাতান্ন হাজার। এই গরু কিনেছেন আপনি? এখনো কিনতে পারেননি?
হ্যাঁ,
এটা কত হলো ভাই? কত কত হলো এটা?
বাড়ি
আপনি তো আজকে গাড়ি গরু কিনে মনে হচ্ছে শেষ করে ফেলবেন।
দেওয়ার পর কথা হচ্ছে সত্তর আসলাম।
সত্তর,
সত্তর দেখ পাঁচশো কম, মিশে কথা কয়ে গরু আনি
উনসত্তর পাঁচশো,
হ্যাঁ, উনসত্তর পাঁচ,
আর পাঁচশো কম,
উনসত্তর পাঁচশো।
এখন সত্তর পাঁচশো। এই
না আমি নিতাম না গো, নয় হাজারই কথা, উনি আবার সরকারে জুতাইছে।
না বাপ, বাবা ওটা বাপ না দিলে আমার দুঃখ নেই, আমার জিনিস আমি কিনে নিয়েছি। ওটা ডিউটি টাকা এগুলো পাওয়া যায়, এবার কুসাত্তর ছিয়াত্তর দাম করে। এবার কেউ বলতে পারে না এগুলো এই দাম, কেউ বলতে না স্যার। ওই বডিটা দেখো, ওর বডি এখন
হেভি বডি, যারা বডি
আমার চ্যালেঞ্জ কি কি নামে আছে?
প্রান্তিক খামারের গোয়ালঘর
ও ফেসবুক চালাই তো সবসময় চালাই।
আছে। ফোন আছে কাছে?
হ্যাঁ আছে। দেখি ভাই
যান ভাই যান।
ওই যাবো।
টানা বুঝছেন, ওটা টানা দেখে।
আচ্ছা
দেখে টানা
টানা গরু।
টানা করেন মন করেন আপনার এটা খুলে দেবেন। বেশি হলে আপনি ব্যাপারে আমি ব্যাপারে বেশি হলে তা নেবেন না, আমার কাছে অনুরোধ।
সাত
সাথে ব্যাপার হচ্ছে কি, এরকম আমি কুরবানির সময় পাইছিলাম পাঁচ হাজার বেশি নিয়ে দিয়ে বললাম যে পাঁচ হাজার বেশি আইছে আপনার টাকা নিয়ে যান।
এক টাকা নেবো। হ্যাঁ, আমি পাশে বেশি সুবিধা আমরা
আমি কিন্তু এই গরু ব্যবসা সব
না মামা, আমরা বেশি
এই অ্যাক্সিডেন্ট দেখাই দিলাম, ওই এই জিনিস কিন্তু বাচ্চা আমি শুধু খাই।
হ্যাঁ ঠিক আছে, না না পছন্দ কোনো দোষ নেই, কোনো দোষ।
বাড়িতে তো
হ্যাঁ বললাম না।
লাইনে বলো।
দেখতে পাচ্ছেন দর্শক, গরু কিন্তু বেচা কেনার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে গরুটা বিক্রি হয়ে গেছে, গরুটাই কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, গরু কিন্তু বেচা কেনার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এক লাখ টাকা দিতে জানিস?
যে গরুটা বিক্রি হয়ে গেছে, গরুটাই কিন্তু
ওই।
দালালি।
হয়েছে।
চাষের নতুন টাকা দিন আমার বাপ।
নতুন টাকা আমি নিয়ে গরু বেশি নিয়ে আইছি।
আমার টাকা নিচ্ছে না, আমার দুটো হাজার টাকা নিচ্ছে না।
আপনি না কাছে টাকা নতুন।
নতুন টাকা নিচ্ছে না?
আরে ভাই, এই যে এটা দিদি আমার কাছে, এই যে এ তো শখ করে নেয়, অনেকে নতুন নিচ্ছে না।
না, নতুন টাকা নিয়ে একটু সমস্যা হচ্ছে, কয়েকদিন যাবত একটু সমস্যা হচ্ছে, নতুন টাকা নিয়ে একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা না নে থাক।
না না, আপনি একটু চেঞ্জ করে দেন। হয়ে গেল কিন্তু বিক্রয় উনসত্তর উনসত্তর হাজার পাঁচশো। এই যে গরুটা আপনাদেরকে একটু দেখাই, উনসত্তর হাজার পাঁচশো টাকা যে গরুটা বিক্রয় হয়ে গেল। এবং
কেউ নিচ্ছে না, নতুন দুটো আমার কাছে আছে। এনে কোথায়
আমার চাচা দেড় হাজার লাভ আছে, পাঁচশো টাকা গাড়ি ভাড়া বার করে আসা আমাকে নেবে
আলাদা।
না কাকুতেই
এই দেখেন হোয়াটসঅ্যাপ অফিসিয়াল পেজ ফেসবুকে এটা।
আচ্ছা হ্যাঁ
আমি বললাম আগে আপনি দিতেছেন করবো এটা করে ঠকেছি, আগে আমি দাম কই ওরকম লাল গাই নাই
গায়ে গায়ে না
হ্যাঁ, এই যে গায়ে লেখা আছে লাল গায়ে।
দিয়ে যান আপনার কাছে দাম দেয় না, আমি ব্যবসায় রেখাই আমি অনেক দুইশো লাগতো, আপনার কাছে একশো চাইয়ে নিচ্ছি, ওই হোয়াইট কাছে একশো চাই, আমি বাস্তবতা বললাম না, আপনি একশো টাকা চাইয়ে নিচ্ছি, আপনার লাভ হয়েছে না।
পাঁচ টাকা নেন না, আমার লাভ হয়েছে।
হ্যাঁ আচ্ছা
আমি মিথ্যা, আমি আমি মুসলমান, আমি মুসলমান, মিথ্যা বলে লাভ আছে বলেন?
না না না, আমি একশো টাকা চাইনি,
আচ্ছা আপনি আমার
আপনি আজকে বেরিয়েছেন, কালকে তো পারু দেবেন।
হ্যাঁ অবশ্যই।
দেন খাওয়া দেন,
আল্লাহ দিস স্যার। গরু।
হেভি গেছে।